ভলেন্টিয়ার লাগে না, নিজে ভলেন্টিয়ার হইলে পারে ভলেন্টিয়ার লাগে না। আপনারা যত লোক আছেন আপনারাই ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার আপনারাই ওই আপনারাই নিজ দায়িত্ব মতো থাকবেন, গ্যাঞ্জাম করবেন না। আবার সিসি ক্যামেরাও আছে, সিসি ক্যামেরায় ধরা পড়বেন কারা গ্যাঞ্জাম করছেন, গ্যাঞ্জাম করবেন না। অনুষ্ঠান দেখেন, আমগো দুইটা চারটে কথা শুনবেন, গান শুনবেন, তারপরে আবার সময় মতো যাবেন গে বাড়তে, যে ঘুম পারবেন, হয়তো ঘুম না পারলে বাবির লাগে আলাপ সালাপ করবেন। তবে একটা গপ্প করি, আপনারা মনে করবেন যে এটা গপ্প করলো, আসলে গপ্প না। আমি তো প্রতি বছরই প্রোগ্রাম করি ইন্ডিয়ায়, দুই বছর ধরে প্রোগ্রাম করা বাদ দিয়েছি, ইন্ডিয়ায় আমি যাই না, এমনি বেড়াবার যাই কিন্তু প্রোগ্রামে যাই না। তবে ইন্ডিয়ায় গুয়াহাটি খালি পাহাড়, আবার আসাম যাইতে পাহাড় বাজে, পাহাড় কেটে কেটে লাইন দিছে, পাহাড়ের নিচ দিয়ে গাড়ি রেল যায়, মানে দেখা যায় না সে জায়গায় নিয়ে। ওই জায়গায় ভিতরে যাইয়া বাইরে আইছি, বাইরে গিয়া করলাম তাহলে পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপরে উঠি না, বাংলাদেশের পাহাড় তো এই চিটাগাংটা দেখছি, ওনা তো খুব একটা পছন্দ নেই, ইন্ডিয়া উঁচা উঁচা পাহাড়। উঠতে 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 একটা পাহাড়ের উপরে উঠছি, এটা হলো সূর্য পাহাড়। সূর্য পাহাড়ের উপরে উঠছি, উঠে খালি আরেক পাহাড়ের মেয়ে চাইছি, দিয়ে যে বেশি ফাঁকে না হয়তো দশ হাত ফাঁকে হবো, বিরাট একটা বাঘ আমার মেয়ে শোভন ধরে খাড়াই রয়েছে। দেখেন যে বাঘ দেখে কেন না ডরায়, আমি তো ডরে কাঁপতি কাঁপতি পয়সা বড় পারি না, আইগা বড় পারি না, ডাক হতে পারবি না, আর জামাল সাথে লোক আছে। পরে তোর দিশা দিশা না পাইয়ে গেলাম যে বাঘে তো আমার ধরে খাই হেল দিব। আমি করলাম কি, বাঘের একটা চেঙ্গা দিয়ে দিলাম দৌড়। শালার বাঘ করলো কি, পাঁচ মিনিট ফিরা চাইয়া দিয়ে যে বাঘ আমার মেয়ে নড়ে আইতাইছে, আমার দরে দরে বাপ। আমি করলাম যে মরছি, এখন তো আমার খাই হেল দিব। পরে দৌড় পারতি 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 এক দাগের মধ্যে যাইয়া দেখি যে বিরাট একটা লাউ গাছ, পরে বিশ ফুট হবো। পরে বললাম যে বাঘে তো আমার ধরবো, আস্তে আস্তে বাইয়া বাইয়া হে লাউ গাছে, লাউ চেনেন না, কদু, ওই গাছে উঠে আগায় উঠে না ডোগার উপরে বয়ে রইলাম। কইলাম যে বাঘে আমার আমারে ধরা হারবো না। শালার বাঘ করলো কি, নাপ দিয়ে আমার ধরে ধরে বাপ, ধরে ধরে বাপ। আমার তো আত্মাই লেগে গেল গা যে হায় হায় আমার মান জানা রায় এখন মরা লাজবান আমার দেশে যাবো। দেন ধরবার নয়, ধরবার নয়, ধরবার নয়। আমি তো করলাম যে রাখ, এখন তো একটা বুদ্ধি খাটান লাগবো। আমি করলাম কি, বললাম যে বাঘ রাখ, তোর একটা জাত করতেছি। আমি টাঙ্গাইলা যাই রে, ইন্ডিয়ান ইন্ডিয়ান বাঘের কাছে আমি ধরা খামু। পরে করলাম কি, প্রস্রাব করে দিলাম যে শালা প্রস্রাবের গন্ধে বাঘ যাবো নিগে। শালার যাই না বাঘ, ইন্ডিয়ান বাঘ এত যাই না, শালা করে গিয়ে প্রস্রাব পাইয়ে বেরিয়ে ওঠে।
আমি বললাম যে আমি আরো মরা মরলাম দিই, আমি প্রস্তাব পাইয়া বেরিয়ে ওঠে আমার ধরে ধরে বাঘ। পরে দিশা দিশা না পাইয়া বললাম যে বাঘের আসার খাওয়ামু। যেন আমার প্রস্রাবের বগলে গেছে, আগায় গেছে, দিছি প্রস্রাব বন্ধ কইরা শালার বাঘ পইরা আর ঝুলাইয়া গেল গা। তাহলে তো বাঘ মইরাই গেছে মনে করছি, চিৎফানাংদা পইরা রইল। পরে আমি বললাম যে এখন নাইমা যাওয়া যায়। হালার নাইমা কত দূর যায় তাওড়ি ফিরে চাই দিই বাঘ, বাঘ দিকে যে ডর করে চাই দিই শালার জোড়া বাঘি আমার মেয়েটাইছে। আমি বলি মরে গেছে কেমন জোড়া বাঘ আহি কি বকিরা। পরে আবার নড়াইলাম, নোড় বাড়তি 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 ওই দেশে আগে আসাল ঝুলন্ত পায়খানা, এখন ঝুলন্ত পায়খানা নাই, সরকারে ধনী গরিব সবারই ল্যাট্রিন দিয়ে দিছে, এখন আর ইন্ডিয়ায় ঝুলা পায়খানা নাই। তবে এক বেটা দিই যে বন্দি নিয়া একবার হইছে, বললাম যে এখন একটা সুযোগ যায়, বাঘের আমি আটকামুই নে। পরে আমি তো বন্দির মুখ দিয়ে যাইয়া নল দেয় বাইরে গেছি, বাঘে তো শালার মুখ দিয়ে যাইয়া নল দেয় বাইরে বলে যে ওর পাঁচ আটকে ধরছে। পরে বুড়া বেটার আসা শালার নাড়ি নাড়িতে বাঘের ইচ্ছা মতো বাইরে এলাম, বাইরে ওর গিলু ডুলু সরাইয়া তারপরে আবার গেলাম গায়ে সূর্য পাহাড়ে। এখন দিয়ে যে আমার ওরা খুঁজতেছে, আমি বললাম যে আমার এই কাহিনী হইসাল, আপনারা কি ঘুমাইছেন? আচ্ছা বসা যায় না কিছু লোক পিছের মাসে কি দেখতে পারেন? দেখতে পারেন না? ও আসলে তো আপনারা ভক্ত ভালোবাসেন। আর আমার গোল নিজস্ব চ্যানেল এখন ভাদাইমা আসান আলী টোয়েন্টি ফোর, ওটা শুধু কৌতুক, রোববার বৃহস্পতিবার, রোববার বৃহস্পতিবার দুই দিন ছাড়ি। আর একটা চ্যানেল আছে Dada Nati twenty four, আমার নাতির চ্যানেল, ওটা ছবি আছে ওর, ওটার মধ্যে খালি গান, মানে ডেলি দুই তিনটা করে ছাড়া হয়, খালি বাউল গান, পোলাহানের আবি যাবি মানে বারো মিশাইলে। আর কৌতুকের ডালাদা, ওটার মধ্যে গান ছাড়লি পারে সাবস্ক্রাইব উঠাই না যায়। তবে দয়া করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে গেলে আপনাকে বাড়ি ঘর লেগে নিয়ে যাম না, নয় একটা রেহাই কাটবো, তার নিয়ে তো কিটটা মানা করেন গা। আমার নাগাল মাইসের যদি চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি না হয় তাহলে মাইসে কবো কি যে বাদাই মা এত আড়ি বড় আড়িস, তার সাবস্ক্রাইবার এই এত কম কে? আট মাস ধরে খুলছি, সোয়া লাখ সাবস্ক্রাইবার হয়েছে। আমি এদিন অনুষ্ঠান করে গেলাম, দুই দিনের মধ্যে জানি আর দেখি যে বিশ হাজার বাইরে গেছে গা, দেখি মানিকগঞ্জ মাসে কিবা ভালোবাসে নাকি। তবে আলাদা গল্প শোনেন, পেঁয়াজের দাম বেশি গেল না হন, এবার আগুন ধরছাল পেঁয়াজের মধ্যে। তবে আমাগো এলাকার আঙ্গ এলাকার কথা কই, আমগো এলাকায় আবার গরিব মানুষ, আঙ্গ এলাকায় আবার গরিব মানুষ আছে।
এক গরিব মাইসে মেয়া বিয়ে দিছে, ধরেন করুড়িয়ার হাটের কাছে। করুড়িয়ার হাট তো চেনেন আপনারা, নাম শুনছেন, নাম করা হাট, কাপড়ের হাট। করুড়িয়ার হাটের কাছে মেয়ে বিয়ে দিছে, মেয়ে ফিরে নিয়ে আনবো, টাকা নাই। এখন বোন না গেলা করতেছে যে টাকা পয়সা তো নাই কা, এখন জামাই তো কালকে আনবার জান লাগবো নি, জামাই রাই না খিলাবা খিলামু কি, মানে জামাই জামাই কইতেছে বউর কাছে। তো বউ কইতেছে যে এটাও তো একটা কথা, গরিব মানুষ আমরা, তাহলেই করো গা, দুই কেজি পেঁয়াজ খুঁজছি, দুই কেজি পেঁয়াজ নিয়ে আরে দাও গা, বেচলি তো পাঁচশো টাকা হবো নি, আড়াইশো টাকা তো হয়েছে কেজি। তো দুই কেজি পেঁয়াজ নিয়ে বদলকে করুড়িয়ার আড়ে যাইয়া বেইছে, বিয়াই বাড়ি আবার ওই করুড়িয়ার হাটের কাছে চাষটলে চা খাইতেছে, চা খাবার নইছে। এখন চা খাইতে খাইতে হালার এই বিয়ার ওই বিয়াইও আবার ওই এলাকার বিয়াইও ওই চাষটলে আইছে, চাষটলে চা খাবার নইছে। এখন চোখে চোখে চোখ পড়ে গেছে গা। এখনকার বিয়াই আপনি হ্যাঁ বলে বদলে কি দেখাইছে, আরে পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছিলেন, পেঁয়াজের দাম কয় মন? কয় দশ মন। শালায় তো কই হারি দিছে জগে জগে দশ মনের কথা, শালা খাজনা লাই তো বয়ে রয়েছে। খাজনা লাগায় শালার ঘরে, শালা তুমি দশ মন পেঁয়াজ বেচে খাজনা না দিয়া চাষো তখন চাও, তোমার আজকে খাজনা বাই করুম এবারে। তবে চাটা খাইয়া বিয়ে দিয়ে এলা করতেছে। এখন কয় তাহলে বিয়ে উড়ি কালকে এখন নিবেন নিকে, আমি আপনারও জান রাখবো। খাজনা লাগায়, এই ভাই শোনেন, পেঁয়াজ নিয়েছিলেন? কয় হ্যাঁ। কয় মন? কয় দশ মন। আহ মেলা দাম তো দশ মন পেঁয়াজের দাম এবার। কয় হ্যাঁ দশ মন পেঁয়াজ নিয়েছিলাম। কয় খাজনা দেন। কয় যে তেস মারছে, খাজনা দেবো কোন দিকে? ও বেচছে পাঁচশো টাকা, দশ মন পেঁয়াজের খাজনা হলি একশো টাকা করে হলি এক হাজার টাকা। এখন কয় দেখা যাচ্ছে এটা তো গোবর ফাঁকও করে হারি না, তাহলে তো বিয়ের কাছে আমি মান সম্মান শেষ হয়। এখন উপায় করি কি? এখন কয় যে খাজনালার কয় ভাই উডুকে মুরা হেন, বলে কে? কয় আড়ের পাশে হেন উডুকা। খাজনালার নিয়ে আড়ের পাশে যাই আরে জাপ্পা দিয়ে পাও ধরছে। কয় ভাই মাপ চাই, আপনি এই কথা কবেন না, আমার এই এই কাহিনী হয়েছে দেখে আমি গপ্প কইরা কইছি যে দশ মন পেঁয়াজ নিয়েছিলাম, আসলে দুই কেজি পেঁয়াজ আমার বউ খুব সাল তাকে নেই, সেই পেঁয়াজ বেচ করাইছিলাম, ওটা আমার নতুন মেয়ে বিয়া দিছি, সেই মেয়ের শ্বশুর বিয়াই দেখে গপ্প করছি, এই যে ধরেন পাঁচশো টাকা বেচছি, এই ধরেন পাঁচশো টাকা খাজনা নিয়ে যান গে। এখন জুম ধরে বাড়তে আইছে, বাড়তে আইলি বারে বয়ে গেছে যে দাওয়াত টাওয়াত দিয়ে আইসাও। কয় মাগি চুপ থাক, দাওয়াতের খেতা বড়ি জান নিয়ে পাইছাইছে। বলে কে? কয় ইজারদারে ধরছাল, মনে হয় বানরে ধরছে। কয় ইজারদারে তোমারে ধরবো কে, তুমি দুই কেজি পেঁয়াজ নিয়ে গেছাও। কয় বিয়ের নাকি দেওয়া হয়েছে দশ মনের কথা কইছি, ইজারদারে যে উনি বয়ে হয়েছে এটা আমি জানি।
কই হাল দিয়েছি, এখন পাঁচশো টাকা দিয়ে দিছি, এক হাজার টাকা খাজনা হয়েছে। পরে পাঁচশো টাকা দিয়ে দিয়ে যাই পড়ছি। নির্মিশার কথা শুনছা, উনি গপ্প করবার যামকে আমি করতে না যাইয়া বাপ পায় না, আমি সেরা কাপড় বিন্দি ও পিএইচ বেসনে খাজনা দিয়ে দিয়ে পড়ছে। এই যে ইন্ডিকে একটু বসা যায় না, এইখানে বহেন, ও পাশের মাইসে দেখতে পারে না। বিছনা নাই, বিছনা নাই, উনি আছে, ও আছে না। তবে আর আমার গপ্প শোনেন, গপ্প করে তারপরে আমার ঘরে যে এন্দাজুল আছে, ও আবার না ক্যাসেট আপনারা তো ইউটিউবে দেখেন কত সময় না কথা কয়, মানে এক সময় এক সুরে কথা কয়, আর মায়ের খাই বেশি, আরে মায়ের খাইয়া পরিচয় বানাইতেছি। মানে অভিনয় একটু ড্যাম করে দিকে মায়ের দেই, মাইরে ওরা চেনে। কাঁচামরিচের মধ্যে দেখছেন কাঁচামরিচ কিনবা যে কি তাহলে মারি খায়, তারপরে ওই যে আজব কামলা আছে সেটার মধ্যে মারি খায়, রবির ফোলা থাকে। তো আবার বলবেন যে রবির নিয়ে আসেন নাই। আসলে ইউটিউবের জগতে বেশি আরিস লাগে না, কম লাগে। আর আমি প্রোগ্রাম, আমি তো স্টেজ প্রোগ্রাম করি না, শুটিং করি না খুব একটা, মাসে দুই একদিন করি। এই জন্য অগরে ডেলি শুটিং করা লাগে, এই জন্য অগরে আলাদা করে দিছি। ওরা একটা গ্রুপ, আমরা একটা গ্রুপ, রবির একটা গ্রুপ আছে, আমার একটা গ্রুপ আছে। তবে চেষ্টা করুন আগামীতে রবির নিয়ে আবার নিয়ে তোমার মানিকগঞ্জের মাসে চাইছে না গেলে এবার আমার মাইরে হেল দেবো। তবে এক লোক একটা বাচ্চা আতিগলা, এরা বান্দাও ওই এলাকার নাম কি, সারুডিয়া না কি জানি, হ্যাঁ ওই এলাকার আর ওদিকে, হ্যাঁ ওই এলাকার সাটুরিয়ার ওদিকে একটা বাচ্চা কান্দাইছে। তা আমি গাড়ির গুনে নামলাম যে হয়তো গাড়িতে মানে ওর ডেসা দিয়ে দুঃখ দিছে, নয় ওইটা কান্দে গিয়ে দাগের মধ্যে পড়ে রাস্তার মধ্যে পাকা রাস্তায় কান্দাইছে। আমি বললাম যাই তোমার কি হয়েছে, গাড়িতে ডেসা নাকছে? কয় না। কান্দোস কে, খালি কান্দে। কই ক কি হয়েছে আমার কাছে কও, পরিচয় টরিচয় দিলাম তো আর এত দিশা পায় না। তা ওইটুকু আমার মোর মিশাই রইল যে আমি অমুক বাদাই মে, মানে আসাম গলি তো আর চিনবো না। কই কান্দো কে? কই কান্দি মানে কি এটা আপনার কাছে কই তো আমার লাভ নাই। বলে কে? কই আঙ্গ বাবা আমারে ডেলি ধরে ধরে মারে, ডেলি মারে দেখে আজকে রাস্তায় এসি গাড়ির তলে বলে মরমু। বলে মরবি কে তুই? বলে মারে কে? কয় মারে আঙ্গ মারে মারে হেলি, আমার তো মারে না, হে দুঃখে আমি কান্দি, আঙ্গ মারে ডেলি কিলাই ডেলি। রূপান রূপান গো, কি বললো গানটা?
বাহ বাহ বাহ,
একবারে মেলাডি করে ছিলাম নাকি? এক গান বারে বারে এটা করলে আড়া কও, আবার কও আড়া কও। এখন এখন গান গান আড়া কম আমি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর গান কো।
শোনেন, আসলে আমি গান জানি না। ক্যাসের জগতে জব দেখছেন, শিল্পীরা গায়, আমি লিপ দেই, গান করবার পারি না। আর আমার যে গান দুইটা চারটে কইবার পারি না, স্টেজে কওয়া যাবো না, মানে অন্য ধরনের গান। তবে একটা গান গাইয়া তারপরে আঙ্গুরে এই যে মুনু গো, মুনু আছে, ও আবার বড়ুকে গান গায়, ও দুইটা তিনটা কয়, আঙ্গুর শরীফ কম একটা, তারপরে বৈদ্যুতিক গান শুনুন। হ্যাঁ।